মা দেখো, এখন কিন্তু তুমি বেশি বেশি করছো। আমি কি করবো না করবো সব তোমাকে বলে করতে হবে? আশ্চর্য, এত বড় হয়েছে আমার কোনো স্বাধীনতা নেই। রাখো মা ফোনটা প্লিজ। আর কয়েক ঘন্টার মধ্যে যদি তুমি আমাকে একবারও ফোন দাও, আমি আজ বাড়িতেই ফিরবো না। ওইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব। রাখলাম, বাবাকে বলে দিবে আর যেন ফোন না দেয়।
মা, তোমার কাছে পানি আছে?
সরি আঙ্কেল, আমার কাছে পানি নেই।
মামুনি কি ইউনিভার্সিটির ছাত্রী?
জি।
জানো মা, তোমার মতো আমারও একটা মেয়ে আছে, হলে থাকে। আমি লালবাগে থাকি। আমার একটা মুদি দোকান আছে। মেয়েটার মা নেই। আমার একটা ছেলে আছে, থাকে ওর চাচার সাথে। আমি প্রতিদিন মেয়েটার সাথে কথা বলি। কথা বললে ও বলে ও নাকি ক্লাসে আছে, পড়ালেখা করছে। কথাটা শুনে আমার যে কি ভালো লাগে, খুশিতে আমার চোখে পানি চলে আসে। মেয়েটাকে আমি অনেক পড়ালেখা করাতে চাই, আমার যতটুকু সামর্থ্য আছে তা দিয়েই। মেয়ের কোনো আশাই আমি অপূর্ণ রাখিনি, যখন যা চেয়েছে তাই দিয়েছি। গতকাল থেকে মেয়েটির ফোন বন্ধ, তাই হলের টিচারের কাছে ফোন দিয়ে জানতে চাইলাম মেয়েটি কেমন আছে। সেই টিচার অনেক খোঁজ খবর নিয়ে বলে আমার মেয়েটি 5 দিন হলো হলে নেই, সে নাকি বাড়ি যাওয়ার জন্য ছুটি নিয়েছে। কথাটি শোনা মাত্রই আমি টিচারকে বললাম, আমি খুবই সরি, আমি বাড়িতে ফোন না দিয়ে আপনাকে ফোন দিছি, আমি সত্যিই খুব দুঃখিত। আমার মেয়ে কালকেও বাড়ি যায়নি। কালও আমার মেয়ের সাথে কথা হয়েছে, সে বলছে সে নাকি ক্লাসে আছে। অনেক খোঁজ খবরের পর এক বান্ধবীর কাছে ফোন দিয়ে জানতে পারলাম সে নাকি 7 দিনের জন্য কক্সবাজারে আছে একটা ছেলের সাথে। তোমাকে এই কথাগুলো কেন বলতেছি জানি না, তুমি কি বিরক্ত হচ্ছ?
আমি এখন কি করব, কার কাছে যাব, কোথায় যাব, কিছুই বুঝতে পারতেছি না। তাই তোমাকে বলে একটু হালকা হলাম।
আমি স্পষ্ট দেখলাম লোকটা কাঁদছে, তার শরীর কেঁপে কেঁপে উঠছে। আমি মলিন চোখে এক বাবার কান্না দেখলাম, মেয়ের সম্মান চলে যাবার ভয়ে একজোড়া স্বপ্নমাখা চোখের কান্না। বাবার বুকের চিৎকার আর আর্তনাদ যেন শুনতে পেলাম আমি। আর সাথে সাথে আম্মুর মুখটা ভেসে উঠল। আমি ঠিক তখনই মনে মনে আব্বু আম্মুকে প্রমিস করলাম, জীবনে কোনোদিন কখনোই এমন কিছু করব না যেন তারা বিন্দু মাত্র কষ্ট পায়।